ভারতীয় নৌবাহিনীতে যুক্ত হচ্ছে ২৬টি রাফায়েল মাল্টিরোল যুদ্ধবিমান। আধুনিক প্রযুক্তিতে সমৃদ্ধ এই জেটগুলো ভারতের সমুদ্র সীমান্তকে করে তুলবে আরও সুরক্ষিত ও আক্রমণাত্মক। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি চাপে পড়বে? আর পাল্টা কি করতে পারে আমাদের নৌবাহিনী? ২০২৫ সালে ভারত সরকার প্রায় ৬৩,০০০ কোটি রুপি বা $৭ বিলিয়ন বাজেট অনুমোদন করেছে ২৬টি রাফায়েল মেরিন যুদ্ধবিমান কেনার জন্য। এই যুদ্ধবিমানগুলো মূলত ফ্রান্সের ডাসল্ট এভিয়েশন দ্বারা তৈরি, যা বিশেষভাবে বিমানবাহী রণতরী থেকে উড্ডয়নের জন্য নির্মিত। এই জেটগুলো আইএনএস বিক্রান্ত এবং আইএনএস বিক্রমাদিত্যতে মোতায়েন করা হবে। প্রতিটি রাফায়েল মেরিন একসাথে ৯ টন অস্ত্র বহনে সক্ষম, যেমন Scalp missile, Meteor air to air missile এবং হ্যামার গাইডেড বোমা। এই চুক্তির মাধ্যমে ভারতীয় নৌবাহিনীর ব্লু ওয়াটার নেভি হওয়ার লক্ষ্য আরও একধাপ এগিয়ে গেল। ভারত এখন সমুদ্রপথে চীন, পাকিস্তান, এমনকি ভারতের প্রতিবেশী রাষ্ট্রগুলোকেও নজরে রাখার ক্ষমতা রাখে। বিশেষত বাংলাদেশের বঙ্গোপসাগর সংলগ্ন এলাকায় ভারতের নজর ও সামরিক প্রভাব বাড়বে। এখন প্রশ্ন হল, বাংলাদেশ কিভাবে চাপে পড়তে পারে? রাফায়েল মেরিন জেট দিয়ে ভারত সহজেই সমুদ্র সীমান্তের উপরে নজরদারি ও দ্রুত অ্যাকশন নিতে পারবে। বাংলাদেশের পদ্মা সেতু, চট্টগ্রাম বন্দরের মতো কৌশলগত স্থান তাত্ত্বিকভাবে ঝুঁকির মধ্যে পড়বে যদি কোনো সামরিক উত্তেজনা তৈরি হয়। তবে বাংলাদেশ একেবারেই হাত গুটিয়ে বসে নেই। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশ ও চীনের সাহায্যে আধুনিক যুদ্ধজাহাজ ও সাবমেরিন সংগ্রহ করেছে। বাংলাদেশের করণীয় হতে পারে মাল্টিরোল ফাইটার জেট সংগ্রহ, যেমন JF-17 block ৩ বা মিগ-৩৫ জাতীয় উন্নত যুদ্ধবিমান। নিজস্ব মেরিন এয়ার উইং গঠনে বিনিয়োগ, রাডার, স্যাটেলাইট নজরদারি ও ইলেকট্রনিক যুদ্ধ সক্ষমতা বাড়ানো। ভারত তাদের প্রতিরক্ষা সক্ষমতা প্রতিনিয়ত আধুনিকায়ন করছে। বাংলাদেশের উচিত হবে ঠান্ডা মাথায় কৌশলগত জবাব তৈরি করা, যাতে দেশের সমুদ্রসীমা ও কৌশলগত অবকাঠামো নিরাপদ থাকে। রাফায়েল মেরিন চুক্তি নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন, কিন্তু পাল্টা পরিকল্পনা থাকলে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। আপনি কি মনে করেন, ভারত যদি সামুদ্রিক আধিপত্য বাড়ায়, বাংলাদেশের প্রতিরক্ষা কেমন হওয়া উচিত? কমেন্টে জানাতে ভুলবেন না, আর এমন বিশ্লেষণধর্মী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।